আজ বাসন্তী অষ্টমী, আর সেই বাসন্তী অষ্টমীর আয়োজনের মধ্যেই রয়েছে বারুণী স্নান। আজ সকাল থেকেই যারা ভক্তরা রয়েছেন পুণ্য অর্জনের জন্য বারুণী স্নান আজ সেরে ফেলেছেন। আর তাই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এই বাসন্তী অষ্টমীকে কেন্দ্র করে একটি ছোট্ট মেলাও বসেছে। বেশ কয়েক বছর এই মেলা বন্ধ ছিল, তবে আবার নতুন করে শুরু হয়েছে এই মেলা। এবং সেই মেলায় নানান ধরনের সামগ্রী নিয়ে নানান ধরনের পসরা সাজিয়ে আজ কিন্তু অনেকেই এসে বসে পড়েছেন। কারণ আবারও বলবো, আজ বাসন্তী অষ্টমী এবং মা দুর্গার আরো এক রূপেরই এটা আমাদের শহরে বা আমাদের সমগ্র রাজ্যে এর পুজো হয়ে থাকে। তার পাশাপাশি আজ বারুণী স্নান ছিল, তো ভক্তরাও কিন্তু আজ বারুণী স্নান সেরেছেন। এখানে একটা ছোট্ট মেলার আয়োজন লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এবং আজ কিন্তু অনেক মানুষ আসছেন এই বারুণী স্নান কিংবা এই বাসন্তী অষ্টমী উপলক্ষে, এবং তারা কিন্তু আজ বিভিন্ন ধরনের জিনিস তারা এই হাটের থেকে কিনে নিয়ে যাচ্ছেন। ছোট্টখাট্ট একটা হাট এই বাসন্তী অষ্টমীকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ আজ কিন্তু হাজির হয়েছেন এখানে। তো যারা বয়স্করা রয়েছেন তারা একবার তাদের কাছে যাই, দেখি তারা কি বলছেন আজ তাদের এই মেলাকে নিয়ে। কোথা থেকে এসেছেন আপনি?
আমি চয়নপাড়া।
চয়নপাড়া। এটা তো অনেক বছর পরে আবার আজকে সেবা শুরু হলো, তো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে।
কটা থেকে এসেছেন আপনি?
আমি ভোর পাঁচটায় আছি।
কটার সময়?
ভোর পাঁচটায় আছি।
ভোর পাঁচটায় এসেছেন।
হ্যাঁ,
সেই ভোর পাঁচটা থেকে এখানেই বসা।
এখানেই বসে।
তো আজ বারুণী স্নানে ভক্তরা এসেছিলেন?
অনেক ভক্ত আসছিল।
অনেক ভক্ত এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভক্ত।
তো কটার সময় ফিরে যাবেন আবার?
আমরা নয়টা বাজবেই তো।
নটা বাজবে।
হ্যাঁ,
কেমন বিক্রি হলো?
বিক্রি খুব একটা ভালো হয় নাই, কোন রকম চলছে দেখছো।
কোন রকম। আচ্ছা, তো যারা এখানে এসেছেন তারা ভোর পাঁচটার সময় এখানে এসেছেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মাটির সামগ্রী, বিভিন্ন ধরনের মাটির খেলনা, যেগুলো সচরাচর আমরা চট করে পাই না বা শহরের মধ্যে হয়তো পাওয়া যায় না, সেরকমই বিভিন্ন খাবারের সামগ্রীও কিন্তু এখানে রয়েছে। দেখুন কি সুন্দর মাটির সিলিন্ডার এর শেপে একেবারে ঘট, অর্থাৎ যেই ঘটে আমরা কয়েন রাখি সেই কন।
পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন।
কোথা থেকে এসেছেন দিদি আপনি?
আমি আছি ওই চয়নপাড়া, পালপাড়া।
চয়নপাড়া, পালপাড়া। এটা সব আপনার নিজের হাতে তৈরি এগুলো?
হ্যাঁ, আমি নিজে হাতে তৈরি করি।
তো কেমন বিক্রি হলো?
পঞ্চাশ পঞ্চাশ টুকটাক।
টুকটাক। সকালে কটার সময় এসেছে?
সাতটা।
সাতটা। তো ভক্তদের ভিড় ছিল আর স্নানে ছিল।
ভিড় আছিল তো।
আর কেমন আপনার বিক্রি?
হুম, বিক্রি আছে মোটামুটি।
মোটামুটি। অনেক বড়, অনেক বছর পর আবার শুরু হলো আজকে এবারে মেলা, তো কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ।
হুম।
তো এখানে যারা বসেছেন তাদের কিন্তু ভালো লাগছে, কারণ কয়েক বছর বন্ধ ছিল এই মেলা, তবে আবার নতুন করে এই মেলা বসেছে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। যদি বলি যে আমাদের শহরে কিন্তু একটা উৎসবের মেজাজ চলছে, তার পাশাপাশি বাসন্তী পুজোর জন্য আহ সেখানেও কিন্তু আজ বাসন্তী অষ্টমী যেহেতু রয়েছে সেজন্য বাসন্তী পুজোরও আয়োজন রয়েছে। একবার আমরা বাসন্তী আহ মূর্তিও দর্শন করে নিই, অর্থাৎ আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছেন, যারা ক্যামেরার ওপার থেকে দেখছেন আমাদেরকে, তাদের জন্য বলবো যে আজ বাসন্তী অষ্টমী রয়েছে এবং মা দুর্গারই রূপ, যেটা বসন্তের এই সময় এই পুজো হয়ে থাকে এবং আজ বাসন্তী অষ্টমী এবং লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে সেই পুজোরই আয়োজন হয়েছে। আর যাকে কেন্দ্র করে যাকে কেন্দ্র করে এই ছোট্ট হাট আজ সকাল বেলার থেকে, অর্থাৎ ভোর বেলার থেকেই ছোটরা রয়েছেন, তারা কিন্তু একেবারে মাটির খেলনা নিয়ে গেছে, অর্থাৎ হাটের থেকে এমনই খেলনা তারা চেয়ে থাকে এবং তাদের দেখতেই পাচ্ছেন গরম গরম জিলেপি একেবারে গরম গরম ভাজা হচ্ছে। সবাই আগামীকাল রয়েছে রামনবমী, সমগ্র দেশ জুড়ে কিন্তু রামনবমী নিয়েও কিন্তু যথেষ্ট উৎসাহ রয়েছে, শহর শিলিগুড়িও কিন্তু সেখান থেকে একেবারে পিছিয়ে নেই। তো সব মিলিয়ে একটা উৎসবের মেজাজ আমাদের শহর জুড়ে যে রয়েছে সেটা কিন্তু বলাই বাহুল্য। তো এই মুহূর্তে আমরা রামনবমীরও কি প্রস্তুতি রয়েছে আমাদের এই শহরে সেটাও একবার দেখে নেব, কারণ একদিকে বাসন্তী অষ্টমী, বারুণী স্নান, সব মিলিয়ে উৎসব মুখর এই শহর। আবার আগামীকাল রয়েছে আহ রামনবমীর উৎসব। তো সব মিলিয়ে রামনবমীকে যাতে সুষ্ঠুভাবে প্রত্যেকটি মানুষ সম্পন্ন করতে পারে তার জন্য ইতিমধ্যেই ইতিমধ্যেই রাজ্য পুলিশের পক্ষ থেকে প্রচুর সতর্কতা অবলম্বন করা হয়েছে এবং শহর শিলিগুড়ি প্রশাসনও কিন্তু সজাগ রয়েছে। দেখতেই পাচ্ছেন এয়ারভিউ মোড় চত্বর। আমার সহযোগীকে বলবো যে একটু ভালোভাবে আমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিতে যে এই মুহূর্তে এয়ারভিউ মোড়ের যে সজ্জা, পুরোপুরি গেরুয়া পতাকা দিয়ে এই এয়ারভিউ মোড় চত্বরকে সাজিয়ে ফেলা হয়েছে এবং আগামীকাল রামনবমী রয়েছে, সেই রামনবমী উপলক্ষে এই আয়োজন এবং সমগ্র শহর জুড়েই কিন্তু এভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিভিন্ন জায়গায় রামনবমী উপলক্ষে পতাকা বা বিভিন্ন সামগ্রী ভক্তরা কিনছেন এবং একটা যদি বলা যায় আমাদের এই শহরে কোথাও না কোথাও একটা উৎসবের মেজাজ অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। তো আবারও বলি, এক তো বাসন্তী অষ্টমী আর অন্যদিকে রামনবমী উপলক্ষে এয়ারভিউ মোড় চত্বর একেবারে সেজে উঠেছে আর পুলিশ প্রশাসনও সজাগ রয়েছে। বিভিন্ন দোকানগুলোতে পসরা সাজিয়ে বসেছেন আর রামনবমীর ভক্তরা, তারা তাদের যে সামগ্রী তারা কিনবেন সেই জন্য। আর একদিকে বাসন্তী অষ্টমী, আবার আগামীকাল রামনবমীর এই উৎসব, আর সেই উৎসবকে কেন্দ্র করে কিন্তু আমাদের শহর পুরোপুরি সেজে উঠেছে এবং এয়ারভিউ মোড় চত্বর থেকেও ছিলাম আপনাদের সঙ্গে এই মুহূর্তে। আগামীকালে পুরোপুরি পুলিশ নজরদারিতে এই উৎসবকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তারা প্রত্যেকে সজাগ রয়েছে। অবশ্যই সজাগ থাকতে হবে আমাদের সাধারণ নাগরিকদেরও। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী রিক ফের হাজির থাকছি। ধন্যবাদ।